এবার আমরা দেখব, কোনো যদি পুরুষের কাছে তার স্ত্রী মসজিদে নামাজ পড়ার অনুমতি চাই, তাহলে সে দেবে কি দেবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদাল্লাহ, আল্লাহর কোনো বান্দিকে আল্লাহর কোনো বান্দিকে যখন আল্লাহর ঘরে আসার অনুমতি চাইবে তোমরা বাধা দিও না। লা তামনাউ, তোমরা নিষেধ করিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একেবারে তাকিদের সাথে বলছেন, তিনি বলছেন তোমরা নিষেধ করিও না। তোমাদের তোমাদের স্ত্রীগণ যখন কোনো মহিলা, তোমাদের কন্যাগণ যখন চাইবে মসজিদে নামাজ পড়ার জন্য অনুমতি, তোমরা কখনোই নিষেধ করবে না, তোমরা কখনোই নিষেধ করবে না। ওয়ালাকিল্লা ওয়ালাকিল্লা ইয়াখরুজনা ওয়া হুন্না তাফিলাত, তবে যেন মহিলারা যখন মসজিদে আসবে তারা সুগন্ধি ব্যবহার না করে। অত্র বিবরণ দ্বারা স্পষ্ট বুঝতে পারলাম মহিলাদেরকে মসজিদে আসার অনুমতি দিতে হবে, তাদেরকে অনুমতি ইসলাম দিয়েছে। সম্মানিত উপস্থিতি, তারপরে আমরা যদি দেখতে যাই আমরা দেখতে পাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, লা তামনাউ নিসাকুমুল মাসাজিদ, তোমরা মহিলাদেরকে মসজিদে আসতে বাধা দিও না। তবে অহুন্না অবয়ুতুহুন্না, তিনি তা তোমাদেরকে যেন তোমাদের মহিলাদেরকে বাড়িতে খয়রুল্লাহুন, বাড়িতে পড়াটাই উত্তম। পাঁচ ওয়াক্তের নামাজের ক্ষেত্রে ও অন্যান্য নামাজের ক্ষেত্রে মহিলাদের জন্য মসজিদে আসার বাধাতে অনুমতি নেই যে আপনি বাধা দিবেন, তবে তাদের জন্য বাড়িতে পড়াটাই উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্র বিবরণ দ্বারা বোঝা যায়। সম্মানিত উপস্থিতি, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইযদানু লিন-নিসা ইলাল মাসাজিদ, তোমরা মহিলাদেরকে মসজিদে আসার অনুমতি দাও। আব্দুল্লাহ বিন উমর বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইযদানু, তোমরা ইজাজত দাও মহিলাদেরকে মসজিদে আসার জন্য, বাধা দিও না, বরঞ্চ তোমরা ইজাজত দাও, অনুমতি দাও, তারা মসজিদে আসবে। বেলাল, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বেলাল তিনি বললেন, ওয়াল্লাহি আমরা কখনোই মহিলাদেরকে মসজিদে আসার অনুমতি দেব না, মহিলাদেরকে মসজিদে আসার অনুমতি দেব না। এই জন্যই দেব না যে এটা হচ্ছে ফিতনার যুগ। লায়াত্তাখিযান্না দাগালা, তারা এটাকে বাহানা স্বরূপ গ্রহণ করবে, তারা এটাকে ফিতনার আশঙ্কা স্বরূপ, এই ফিতনার যুগে বাহানা স্বরূপ গ্রহণ করে মসজিদে আসবে। অতএব ফিতনা সেই সময়তে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছিল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পর মদিনাতে পুরো খারেজিরা রাজ চালাচ্ছিল। পুরো মদিনাতে খারেজি আর খারেজিরা, সাহাবীরা দূর দূরান্তে ইসলাম প্রচারের জন্য চলে গিয়েছিলেন। আর সেই সময়তে মদিনার ভিতরে খারেজিরা রাজত্ব চালাচ্ছিল। এই রাজত্ব চালার অংশটুকু বলা হয় ফিতনা, ফিতনায় উসমান। উসমানের হত্যার কারণে ফিতনা চারিদিকে প্রচার হয়েছিল। এই ফিতনার সময়তে আব্দুল্লাহ বিন উমারের ছেলে তিনি বলেছিলেন যে আমরা এই সময়তে মহিলাদেরকে মসজিদে যেতে দেব না। তখন আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা রাবি বলছেন যে ওয়াগাদ ওয়াসাব্বাহু ওয়াগাদিবা, এই ফিতনার মধ্যে তিনি মসজিদে যাওয়ার জন্য এইরকম তিনি গুরুত্ব গুরুত্ব দিলেন যে তার ছেলেকে বললেন ফাসাব্বাহু, তিনি তার ছেলেকে গালিগালাজ করতে আরম্ভ করলেন। তারপরে ফাগাদিবা, তার উপর অনেক রাগান্বিত হলেন, এত পরিমাণ রাগান্বিত হলেন, এত পরিমাণ রাগান্বিত হলেন যে অন্যান্য বর্ণনা আসছেন তিনি তার সঙ্গে মৃত্যু পর্যন্ত কথাই বলেননি। সম্মানিত উপস্থিতি, অত্র বিবরণ দ্বারা বোঝা যায় যে মহিলাদেরকে মসজিদে আসার অনুমতি দিতে হবে। ফিতনা যতই হোক না কেন, ফিতনা যতই যুগ আসুক না কেন, মহিলাদেরকে আসার অনুমতি দিতে হবে। আব্দুল্লাহ বিন উমার তারপর তিনি বলছেন যে ক্বালা আকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমাকে বলছি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আর তুমি বলছো যে আমি মসজিদে আসতে দেবো না। আমি রাসূল সাল্লাম বলছেন যে ইযানুকুন্না, তোমরা মহিলাদেরকে আসার অনুমতি দাও। ওয়া তাকুলু, আর তুমি বলছো লা তাআযান লাহুন্না, আমরা আসার অনুমতি দেব না, এটা কখনোই হতে পারে না। আব্দুল্লাহ বিন উমার এইরকম ঘর তোর একেবারেই তিনি বিরোধিতা করলেন। অত্র বিবরণ দ্বারা স্পষ্ট বোঝা যায় যে আসার অনুমতি দিতে হবে, এটা চূড়ান্ত, এটা ঠিক। শুনুন, আপনি পাঁচ অক্তে না পারলেও কিছু কিছু টাইমে, যেমন জুমার দিনে হলেও তাদের আসার ব্যবস্থা করে দেওয়া হোক, যেমনটা অন্য অন্য জায়গায় প্রচুর, যেমন কলকাতায়।